গাজায় যুদ্ধ বন্ধে হামাস এবং ইসরায়েলকে আহ্বান জানিয়েছে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র। তবে হামাস পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত গাজায় স্থায়ী যুদ্ধবিরতি হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে কথা বলেছেন নেতানিয়াহু। হামাসের সামরিক ও শাসন ক্ষমতা ধ্বংস করা, সব ইসরায়েলি জিম্মিকে মুক্ত করা এবং গাজা যাতে আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াতে না পারে তা নিশ্চিত না করা পর্যন্ত যুদ্ধ চলবে বলে জানানো হয় বিবৃতিতে। গাজায় যুদ্ধ বন্ধে হামাসের প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আহ্বান জানানোর পরপরই নেতানিয়াহুর এমন বক্তব্য প্রকাশ করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনির।
Let me be clear. We reject the I C C's application for arrest warrants against Israel. Have undergone since the Holocaust.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।